কুমিল্লার মুরাদনগরে মাদ্রাসার ছাত্রদের ইফতার করালেন দুবাই প্রবাসী আমিনুল ইসলাম। রবিবার উপজেলার কামারচর দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সকল শিক্ষার্থী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে ইফতারের আয়োজন করেন তিনি। ইফতারের পূর্বে মিলাদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা শামসুল হক। ইফতার অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে দাওয়াতি মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত auditor Abu Taher, Bachchu Mia, Mainuddin doctor, Mofiz master, Khalil member, Ripon Molla, Sadiqur Rahman, Siddiqur Rahman, Alam Mia, Nayan Mia, Abdul Basir, Renu Mia, Rasel Mia, Momshed Bin Islam, Ripon Mia, Fakhrul Islam, Riazul Islam প্রমুখ। দুবাই প্রবাসী আমিনুল ইসলাম প্রতি বছর রমজান মাসে মাদ্রাসা ছাত্রদের জন্য ইফতারের আয়োজন করে আসছেন।
স্যার ছোট ভাই আল আমিন আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ সে সব সময় মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ মেহমানদারি করে, আল্লাহ তুমি তার আব্বাকে জান্নাতে মেহমানদারি ব্যবস্থা করে দেও আল্লাহ।